আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য ইন্ডিয়ান relssa ব্র্যান্ডের আরও কিছু দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। যারা সামারের জন্য একদমই কমফোর্টেবল কাপড় চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই ট্রাই করবেন, একদমই প্রিমিয়াম কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। তো আমি এখানকার এক এক করে যে তিনটি কালার আছে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে আমরা বলে দিব যে কিভাবে অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, কিভাবে আমাদের শোরুমে আসতে পারবেন, সব কিছু ডিটেলসলি আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। সো ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা ম্যারুন কালারের মধ্যে, খুবই দারুণ একটি কালারে। টোটালি কামিজের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, একদমই হচ্ছে পিটানো যে এমব্রয়ডারিটা আছে সেই এমব্রয়ডারি আপনারা পাবেন। এবং দুইটা পাশে যদি আপনারা খেয়াল রাখেন, দুইটা পাশে কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা যে কোনো আপুরই ভালো লাগবে। আর একদম কামিজের নিচের এখানটা কি সুন্দর করে ডিজাইনগুলো করা থাকবে। পাশাপাশি এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দিয়ে দিচ্ছি, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনারা করে নিতে পারবেন। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম স্মুথ একটি কাপড়ের মধ্যে পাবেন। আর কাপড়গুলো দেখতে পাচ্ছেন খুবই শাইনি ফ্যাব্রিকের মধ্যে এসেছে। শাইনি ফ্যাব্রিকগুলি আপনারা যে কোনো পার্টি অ্যাটেন্ডে যখন যান তখন কিন্তু একটু এক্সট্রা ভাবে আউটফিটটা দেয়, খুবই গ্লেজি ফিল করেন আপনারা। সো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা এত সুন্দর, সুতির ভিতরে থাকবে। হ্যাঁ, এগুলো প্রোডাক্টগুলো হচ্ছে সুতির ভিতরে relssa ব্র্যান্ডের খুবই চমৎকার একটি কালেকশন, একদমই নতুন চলে এসেছে এই প্রোডাক্টগুলি আমাদের কাছে। সো আমি একটু ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো now হচ্ছে আমরা সেকেন্ড কালারে চলে যাব। প্রত্যেকটি কালারই সুন্দর, আপনাদের সবার কাছে ভালো লাগবে। এবং এই কালারটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব, দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। সো এটা হচ্ছে কামিজটা। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. এবং সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সার্কোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে। ড্রেসটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র 1350 টাকা করে। মাত্র 1350 টাকায় এই চমৎকার relssa ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম মানের, এগুলো লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এবং ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই মার্জিত, যেটা যে কোনো আপুকেই ভালো লাগবে। সো আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কতটা শাইনি ফ্যাব্রিক এবং কতটা গ্লেজি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। লাস্ট যে কালারটা আছে আমাদের সব থেকে ডিমান্ডেবল কালার ব্লু কালারের মধ্যে। ব্লু কালার, ব্ল্যাক কালার এগুলো ক্যামেরাতে একটু ফ্যাকাশে লাগে, বাট এই কালারটা বাস্তব অনেক সুন্দর। ব্লু কালারের সাথে biscuit colour combination. So totally ড্রেসের মধ্যে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। পাশাপাশি এটার লোয়ার প্যানেলটাও দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটার প্যান্টের কাপড়টা খুবই স্মুথ, একদমই সফট একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দারুণ করে ডিজাইনটা করা আছে। প্রাইসটাও অনেক রিজনেবল, মাত্র 1350 টাকা আপনারা পাচ্ছেন। মাত্র 1350 টাকাতে এত সুন্দর এই ড্রেসটি মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে। খুব দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আর আমরা পাইকারি তো সেল করি, আমি এখানে আপনাদেরকে রিটেল প্রাইসটা বলে দিয়েছি 1350। যারা পাইকারিতে বিজনেস পারপাসের জন্য নেবেন, পাইকারি প্রাইসটা এই যে আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরাতে আপনারা অর্ডার করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।